ঢালিউড কুইন অপু বিশ্বাস সম্প্রতি একটি গাড়ি কিনেছেন। নতুন গাড়িসহ অপু বিশ্বাসের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হতেই নেটিজেনরা দাবি করছেন, তুফান সিনেমার সাফল্যের খুশিতে অপু বিশ্বাসকে নতুন এই গাড়িটি কিনে দিয়েছেন শাকিব খান। কিন্তু কত টাকা দিয়ে অপু বিশ্বাসকে গাড়িটি কিনে দিয়েছেন শাকিব, সেই খবর জানতে আগ্রহী শাকিব অপুর ভক্তরা। জানা গেছে, হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের যে গাড়িটি অপু বিশ্বাস কিনেছেন, বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য ৪২ লক্ষ থেকে ৪৫ লাখ টাকার মতো। হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, অপু বিশ্বাস হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি কিনেছেন। ফেসবুক পেজে গাড়ির সঙ্গে অপু বিশ্বাসের দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। অন্যদিকে নতুন গাড়ি কেনার বিষয়ে অপু বিশ্বাস বলেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি অডি গাড়ি ছিল, মূলত সেটাই বিক্রি করেই আমার এই নতুন গাড়িটি কেনা। অডি গাড়িটি বিক্রি করে হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি কিনেছি। তিনি আরও জানান, পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিংস করেছি। অন্যদিকে শাকিব খান অপুকে গাড়িটি গিফট করেছেন কিনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, আসলে আমি বুঝি না কেন বারবার মানুষের শাকিব খানকে জড়িয়েই কথা বলতে হবে। তিনি বলেন, আসলে এইসব এখন আমার আর ভালো লাগে না। অপু বলেন, আমার গাড়ি কেনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। অপু বিশ্বাস জানান, শাকিব খান তাকে গাড়িটি কিনে দেননি, বরং তিনি তার পুরাতন অডি গাড়িটি বিক্রি করেই নতুন এই গাড়িটি কিনেছেন। তবে নেটিজেনরা সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছেন, শাকিব খানই অপু বিশ্বাসকে নতুন এই গাড়িটি কিনে দিয়েছেন।